ওয়ালাইকুম গাইজ, আপনাদের মধ্যে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা আমরা করব, ভিডিওটার মূল কারণ হলো আমরা গ্রামে সচরাচর আসি না, শহরে থাকতে থাকতে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আজ আমরা গ্রামে ঘুরতে এসেছি। দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর। আমরা শহরে থাকি, হ্যাঁ, বিকালে লেক পাড়ে ঘুরতে যাই, কিন্তু এখানে তো লেকের দরকার নাই। অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন খাল রয়েছে, কি সুন্দর মনোরম পরিবেশ, একটা দেখলেই মনটা জুড়িয়ে যায়। এখানকার যা লোকজন আছে তারা অনেক, তাদের মন অনেক সফট এবং নরম। এদিকে অনেক নরমে এক ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের সাথে কথা বলে যে জানলাম এখানে অনেক মানুষ আসে ঘুরতে বিভিন্ন অঞ্চল থেকে, এখানে গ্রামের পরিবেশ দেখতে আসে।
একটা পার্কের নাম কই?
এই আমরা শহরে সচরাচর এরকম লোকজন দেখি না, তাদের মন অনেক ভালো। দেখতে পাচ্ছেন এক ভাই যাচ্ছে গাড়ি নিয়ে, ঠিক আছে, ভিডিওর মাঝখানে চলে এসেছে, এটাও তার দুর্ভাগ্য। কি সুন্দর পরিবেশ। এই পাশে এক বড় ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
My name is Badir.
ও বদির। বদির ভাই আপনি কোন ক্লাসে পড়েন?
ভাইয়া ভাইয়া আমি কোনো ক্লাসে পাই না, আমি হচ্ছে ব্যবসা করি,
ও কি ব্যবসা করেন? কি গাঁজা ব্যবসা করেন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একজন শহরে যেমন গ্রামে ভালো লোকও আছে তেমন খারাপ লোকও আছে।
মাদক সেবন করি।
এই যে একটা ভাই পড়াশোনা করে, খুব ভালো, পড়াশোনা করা ভালো, কিন্তু এই ভাই অনেক মাদকের ব্যবসা করে। এটা শুনে আমার খুব খারাপ লাগছে যে সে এই বয়সে এই মাদকের ব্যবসা করতেছে।
কয় মিনিট হয়েছে?
আমরা এই কারণে সরকারের দ্বারা একটা ই চাই যে এইসব লোকদের ধরে জেলে ভরে দিক। এর এর কারণে।
আর বোধহয় বোধহয় বোধহয়।